আমি দেখাবো একটা মডেলার কিচেনের সব থেকে বড় ভুল। তো মডেলার কিচেনের সব থেকে বড় ভুল যে ভুলটা করে লোকে, এই যে সেলফটা তোমরা দেখতে পাচ্ছ, এই সেলফটা অনেক লোকে কি করে, সেলফটা হচ্ছে খুব কম এটার মধ্যে ডিপটা রাখে, যার কারণে অসুবিধা হয় এই সমস্ত চ্যানেল লাগাতে। ছোট সাইজের চ্যানেল লাগাতে হয়, যে চ্যানেলগুলো আমরা এখানে ফিটিং করছি এগুলা হচ্ছে ওয়্যার বাস্কেট। তো আমাদের কাজ এখন চলছে, তো তোমাদেরকে একটা ভিডিও করে দেখাই। একটা ওয়্যার বাস্কেট আছে আমাদের কাপ প্লেট রাখার জন্য, এখনও কাজ চলছে আমাদের, সম্পূর্ণ কাজটা এখনও রেডি হয়নি। তো যার কারণে যে সমস্যাটা প্রত্যেকটা লোকে বেশিরভাগ ভুলটা করে, এটা হচ্ছে তোমাদের সব সময় রাখতে হবে ম্যাক্সিমাম 24 ইঞ্চির মতো রাখলে ভালো হয় আর কি। ছোটো কিচেন থাকলে সেটা আলাদা ব্যাপার, ম্যাক্সিমাম 24 থেকে 22 রাখাটা খুবই দরকার, না হলে খুব অসুবিধা হবে। এরকম ছোট ছোট লাগাতে হবে, এর মধ্যে অতটা ভালো ফিটিং হয় না, প্লাস ভালো জিনিস বেশি রাখা যায় না। আর আরেকটা ভুল হচ্ছে কি, এই সেলফটা অনেক লোকে অনেক হাইট দিয়ে দেয়, বেশি হাইট করে দেয় কম। তো অ্যাকচুয়ালি এটার হাইট কতটা রাখতে হবে পারফেক্ট, তো পারফেক্ট হাইট রাখতে হবে আমাদের ম্যাক্সিমাম 30 থেকে 32, এর উপরে বেশি রাখা যাবে না। এটা 3 ফিটের কাছাকাছি আছে, যার কারণে অনেক সমস্যা। এর উপরে একটা যেহেতু গ্যাস বসবে, চুলা বসবে, তার উপরে যখন দিবা অনেকটা উপরে নিচে হয়ে যাবে। তো এই জিনিসটা ঠিক না, এটাও একটা মাথায় রাখতে হবে কিচেন করতে গেলে। এই সাইডেও সেম। তো এই জিনিসটা এটা খুবই খারাপ, আর এটার সাইজও অনেকটা বেশি, তো এইভাবে হয় না। 30 থেকে 32 এটার সাইজ দিতে হবে। আমাদের এল শেপে হচ্ছে কিচেন, এখানে আমাদের যে টেবিল এইটা আছে, প্লেসটা আছে এখানে এল শেপে, তো এটাও এল শেপে হচ্ছে। তো টোটাল আমাদের উপরে প্যাক হবে, মডেলার কিচেন হবে। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা সম্পূর্ণ ওদেরকে দেখাও কি হবে। আমাদের টোটালি কাজ হচ্ছে 18 mm প্লাই দিয়ে, প্লাই কোয়ালিটিটা ভালো, মিডিয়াম কোয়ালিটি অনেকই ভালো। আর দ্বিতীয় কথা, আমাদের এখানে সমস্ত পাল্লা হবে, এখানে একটা গ্লাস পাল্লা। তো তোমাদেরকে ভিডিও করে আগে একটা দেখাই, পরে একটা ফিনিশিং ভিডিও দিব। তো উপরেও যেহেতু আমাদের ছাদ প্যাক থাকবে, ছাদ থেকে এখানে এটা প্যাক থাকবে এখানে, তো এটা আমরা ফ্রেম দিয়ে করবো। আর এই সাইডেও আমাদের কাজ হবে, এখানে একটা সিমনি থাকবে। তো এই হচ্ছে ব্যাপার কিচেনের। অটোমেটিক লাগালে আমাদের সম্পূর্ণ পেস্টিং করা আছে, ইনার মাইকা পেস্টিং। বাইরের পাল্লাটা আমাদের এখনও কাজ চলছে, করবো পরে 2-4 দিন দেখো। তারপর অবশ্যই ভিডিওটা দেখে আমাদের লাইক কমেন্ট করবেন, আমরা আরও ভিডিও নিয়ে আসবো।